Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস ফাইভ নিয়ে, যার মধ্যে আজকে আমরা পাঁচ দুই পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে চারটে ক্লাস দেওয়া হয়ে গেছে আমাদের, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, মহেশের কাছে ষোলোশো সতেরো টাকা আছে, তিনি এটিকে তার ছেলে বিজয় এবং অজয়ের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে টেন পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেছে যে বিজয় এবং অজয় যথাক্রমে পনেরো এবং ষোলো বছর পরে একই পরিমাণ টাকা পেয়েছেন। মহেশ বিজয়কে কত টাকা দিয়েছে? দেখো, এটা তো আমরা অনেকবারই করেছিলাম প্যাটার্ন অঙ্ক। আমি ধরলাম এখান থেকে যে বিজয়, এটা হচ্ছে বিজয়কে দিয়েছে এক্স টাকা আর অজয়কে দিয়েছে ওয়াই টাকা। তাহলে এক্স টাকার ওপর ওয়ান প্লাস টেন পার্সেন্ট হারে চক্রবৃদ্ধিতে পনেরো বছরে যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপরও একইভাবে টেন পার্সেন্ট হারে ষোলো বছরে একই পরিমাণ টাকা হবে। তো এখান থেকে আমরা এক্স is to ওয়াইটা কী পাই না, ওয়ান প্লাস দশ বাই একশো, যেটা হচ্ছে এখান থেকে পাই আমরা এগারো is to দশ, ঠিক আছে। একশো দশ বাই একশো হয়, কাটাকাটি করলে পাই আমরা এখান থেকে এগারো is to দশ। এখন এইটাই হচ্ছে মোট টাকা, এগারো দশ হচ্ছে একুশ, যা হচ্ছে ষোলোশো সতেরো। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত, একুশ হচ্ছে ওয়ান ফর্টি সেভেন, এখান থেকে হচ্ছে আবার সাতাত্তর। কী চাইছে এখন মহেশ বিজয়কে, মানে এক্সের পরিমাণটা, অর্থাৎ এগারোর মানটা কত হবে, সাতাত্তর ইন্টু হচ্ছে এগারো। তো এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে না eight four seven, eight four seven টাকা দিয়েছেন। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা গ্রুপে বলছে তিরিশ জন ছাত্রের গড় বয়স হচ্ছে আঠেরো বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলে গ্রুপের গড় বয়স এক বছর বৃদ্ধি পায়, শিক্ষকের বয়স কত বছর? তো দেখো, শিক্ষকের বয়স নিশ্চয়ই যে গড়টা বলে তার থেকে তো বেশিই হবে, কারণ তিনি আসার পর প্রত্যেকের এক বছর করে বাড়ছে। টিচার সমেত স্টুডেন্ট মোট কতজন না একতিরিশ জন, প্রত্যেকের এক করে বাড়ছে, এইটাই তো নিয়ে আসছে টিচার, তাই না? তাই মোট বয়স কত হলো আঠেরো প্লাস হচ্ছে এখান থেকে একতিরিশ, মানে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি নাইন। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, অসৎ দোকানদার ক্রয় মূল্যের দামে তার পণ্য বিক্রি করার প্রতিশ্রুতি দেয়। যাই হোক, তিনি এমন একটা ওজন ব্যবহার করেন যা আসলে এটিতে যা লেখা আছে তার থেকে একুশ পার্সেন্ট কম ওজনে, তার লাভের শতাংশ নির্ণয় করো। তো আমরা অঙ্কগুলো কীভাবে করি, এসপি আর সিপি রেশিও ধরে করি। তিনি কারোর কাছ থেকে একশো গ্রাম জিনিস দেওয়ার দাম নিচ্ছেন, তার বদলে কিন্তু তিনি তার থেকে কত দিচ্ছে না একশো গ্রামের থেকে একুশ কমিয়ে দিয়ে কত দিচ্ছে না সেভেন্টি নাইন দিচ্ছে, তাহলে সেভেন্টি নাইন দিচ্ছে, তাহলে তার লাভ হচ্ছে কত না টোয়েন্টি ওয়ান হচ্ছে এখানে তার লাভ, টোয়েন্টি ওয়ান লাভ হচ্ছে সেভেন্টি নাইনের ওপর, তাহলে একশোর ওপর লাভ কত হবে ইন্টু হচ্ছে একশো। তো একটু আমাকে এটা ভাগ করে দেখতেও হবে, তো দুই দিয়ে তো যাবেই এটা, ন দুগুণে আঠেরোর আট হাতে হচ্ছে এক, হাতে হচ্ছে পনেরো, ওয়ান ফিফটি এইট পাচ্ছি এখান থেকে আমরা দুই পাঁচ একে ছয়, এখানে পাচ্ছি পাঁচ, তাহলে এখানে পাচ্ছি পাঁচশো কুড়ি। আচ্ছা সেভেন্টি নাইনকে দিয়ে দেখো এখানে কত যাচ্ছে এখান থেকে, আর দুইয়ের পরে দেখো আট হলে তো অনেক বেশি যাচ্ছে, ছাপ্পান্ন অনেক বেশি হয়ে যাবে, এটা তো বাদ হয়ে গেল। সাত দিয়ে কি যায় সেভেন্টি নাইন ইন্টু সেভেন, দেখি আমি সাত লং তেষট্টি তিন, হাতে রয়েছে ছয় উনপঞ্চাশ আর ছয় পঞ্চান্ন, এটাও বাদ হয়ে গেল। তাহলে এখন পড়ে থাকছে সেভেন্টি নাইন ইন্টু হচ্ছে সিক্স যাবে, ছ লং চুয়ান্ন চার, সরি কোথায় লিখছি এটা, ছয় এখানে হবে, ছ লং চুয়ান্ন চার, হাতে রয়েছে এখান থেকে পাঁচ, ছশোতে বিয়াল্লিশ আর পাঁচে হচ্ছে এখান থেকে আমাদের সাতচল্লিশ। তাহলে এখানে পাচ্ছি আমি ছাব্বিশ কুড়িতে পাচ্ছি এখান থেকে ফর্টি সিক্স, তার মানে ছাব্বিশ পূর্ণ forty six by seventy nine percent. একটু বিদঘুটে অ্যান্সার, কী করা যাবে আর, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ বি দুটো স্টেশন তিনশো সত্তর কিমি দূরে, একটা ট্রেন সকাল নটার সময় স্টেশন এ থেকে যাত্রা শুরু করে এবং কুড়ি কিমি পার ঘন্টা বেগে স্টেশন বির দিকে যাত্রা করে। আর একটা ট্রেন সকাল দশটার সময় স্টেশন বি থেকে শুরু হয় এবং প্রতি ঘন্টায় পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে স্টেশন এর দিকে যাত্রা করে। কোন সময় তারা দেখা করে? দেখো এই ধরলাম এটা হচ্ছে এ স্টেশন, এটা হচ্ছে আমার বি স্টেশন, ঠিক আছে। এখান থেকে যাচ্ছে, তার বেগ কত না কুড়ি কিমি পার ঘন্টা বেগে, কখন না নটার সময়, ঠিক আছে। আর এখান থেকে যে আসছে তার বেগ হচ্ছে পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে, কখন ছাড়ছে না দশটার সময়। এখন দেখো একটা জিনিস বুঝতে হবে, যখনই আমরা করব, দেখো এইটা হচ্ছে নটা, এটা হচ্ছে দশটা, তাহলে এ তো এক ঘন্টা আগে শুরু করেছে, তাহলে এক ঘন্টা খানিকটা তো যাবে, কতটা যাবে, তার বেগ কত দেখো কুড়ি কিমি পার ঘন্টা, তার মানে হচ্ছে ঘন্টায় কুড়ি কিমি যাবে, তাহলে এক ঘন্টায় কতটা যাবে কুড়ি কিমি যাবে। তাহলে এইটা কত, টোটালটা কত ছিল না তিনশো সত্তর ছিল। এখন যা মিট করার কিন্তু এই পার থেকে আর এই পারের মধ্যে হবে, অর্থাৎ তিনশো সত্তর মাইনাস টোয়েন্টি সমান সমান থ্রি ফিফটি কিমির মধ্যে কোনো একটা জায়গায় তারা মিট করবে। এইটুকু বোঝা গেছে, কারণ যেহেতু এই এক ঘন্টা আগে শুরু করেছে তাই খানিকটা তো এগিয়ে থাকবে, খানিকটা এগিয়ে গেছেও, এই পয়েন্টে চলে গেছে। এখন যা মিট করা কিন্তু এইখান থেকে এর মধ্যে মিট করবে, কোত্থেকে কোথায় না এইখান থেকে এর মধ্যে সে মিট করবে। আচ্ছা, তো আমরা এবার কি করতে পারি, রিকোয়ার্ড টাইম, সরাসরি টাইম বার করে দাও, কী হবে, ডিস্টেন্সটা কত মাঝে তিনশো পঞ্চাশ, বেগটা কী হবে এ আসছে এই দিকে, এ আসছে এই দিকে, বেগটা তাহলে যোগ হয়ে যাবে কুড়ি আর পঞ্চাশ, তাহলে এখানে পাচ্ছি আমি সত্তর, কাটাকুটি করলে পাচ্ছি আমি যে পাঁচ ঘন্টা পরে তারা কিন্তু মিট করবে। এখন প্রশ্ন হবে যে এই পাঁচ ঘন্টাটা আমি কার সাথে অ্যাড করব, নটা না দশটা, যে লেটে শুরু করেছে তার সাথে কিন্তু এটা অ্যাড হবে। তাহলে আমাদের কিন্তু অ্যান্সার কী হবে এখান থেকে না দশটা হচ্ছে সকাল দশটার পরে পাঁচ ঘন্টা আমাদের অ্যাড করতে হবে, মানে এখান থেকে পাচ্ছি আমি পনেরোটা, মানে বারোর পরে হচ্ছে তিনটের সময়, দুপুর তিনটের সময় তারা কিন্তু একে অপরের সাথে সাক্ষাৎ করবে। আশা করি বোঝা গেছে, এই ধরনের প্রশ্ন যেন কোনো ভুল না হয়। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো সংখ্যার বলছে এলসিএম এবং এইচসিএফ কত একশো আটষট্টি এবং ছয়, যদি একটা সংখ্যা হয় চব্বিশ আর অপর সংখ্যা কত, সিম্পল একদম, একশো আটষট্টি ইন্টু ছয় সমান সমান চব্বিশ ইন্টু ধরলাম অপরটা হচ্ছে এক্স, না ধরলেও চলে, চব্বিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা সাত, তাহলে কত হচ্ছে এখানে এক্সের মানটা হচ্ছে বিয়াল্লিশ, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, চুয়াল্লিশ ভাগ চার মানে এখান থেকে পাচ্ছি আমি এগারো হলো, এখানে ব্র্যাকেটের মধ্যে আছে ছয়, এখানে দেখো পাচ্ছি পাঁচ আর এখানে আছে পাঁচ, এই পাঁচ আর এইটা পুরো কাটাকুটি হয়ে যায়, এখানে পাচ্ছি কত আমি সাতাশ পাচ্ছি, তাহলে সাতাশ ইন্টু হচ্ছে এগারো, সাত এগারো মানে টু নাইনটি সেভেন হয়, বাদ দাও। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা জেলার জনসংখ্যা হচ্ছে কত three six nine triple zero, যার মধ্যে one eight six triple zero হচ্ছে পুরুষ, ফর্টি ফাইভ পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে শিক্ষিত। যদি ফর্টি ফাইভ পার্সেন্ট পুরুষ শিক্ষিত হয়ে থাকে তাহলে কত শতাংশ মহিলা শিক্ষিত? তো একটা জিনিস দেখো, এটা হচ্ছে ধরে নাও এটা মহিলা, এটা হচ্ছে আমার পুরুষ, ঠিক আছে। ওভারঅল কত শিক্ষিত বলেছে এখান থেকে না ফর্টি ফাইভ পার্সেন্ট, পুরুষ কত শিক্ষিত ফর্টি ফাইভ পার্সেন্ট। দেখো আমরা যদি অ্যালিগেশন করি তাহলে এখানে কত হবে না জিরো হবে। এখন আমরা ভালো করে জানি যে এখানে কিন্তু একটা রেশিও হয়, তাই না, রেশিওটা হবে। এখন রেশিওটা দেখো এখানে শূন্য মানে তাহলে এখানেও তো আমার শূন্যই তো আসতে হবে, তবেই তো হবে, তার মানে এখানেও কিন্তু আমার এখান থেকে ফর্টি ফাইভই হবে, ঠিক আছে। তাহলে ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা যদি বুঝতে না পারো তাহলে আরেকটা জিনিস দেখো, টোটাল শিক্ষিত কত না থ্রি সিক্স নাইন ট্রিপল জিরোর ওপর কত না ফর্টি ফাইভ পার্সেন্ট, এটা হচ্ছে টোটাল শিক্ষিত পুরুষ মহিলা মিলিয়ে, ঠিক আছে। এবার দেখো পুরুষ কত শিক্ষিত, পুরুষ কিন্তু one eight six triple zero তার ওপর হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট, এটা হচ্ছে পুরুষ শিক্ষিত। এখন এই দুটোর মধ্যে অন্তর করলে কী পাবো আমরা, মহিলা শিক্ষিত পেয়ে যাব, ঠিক আছে। মহিলা শিক্ষিত কত পাবো দেখো, আমি যদি অন্তর করি মানে ফর্টি ফাইভ পার্সেন্ট ইন্টু এই দুটোর মধ্যে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে তিনটে শূন্য, এখান থেকে পাচ্ছি আমি তিন পাচ্ছি, এখান থেকে এখানে পাচ্ছি আমি one eight three triple zero, যেটা হচ্ছে দেখো বাকি যে জনসংখ্যা অর্থাৎ পুরুষ বাদ দিয়ে যে জনসংখ্যাটা আছে তার কত না তার ফর্টি ফাইভ পার্সেন্ট, তার মানে আলটিমেট সেই তো ফর্টি ফাইভ পার্সেন্টই হচ্ছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, আয়তঘনকের আয়তন ভি কত হবে যদি এর দৈর্ঘ্য দ্বিগুণ হয় এবং উচ্চতা অর্ধেক হয় আর প্রস্থ হয় তিন গুণ। তো ধরলাম এর দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এইটা, ব্রেথ হচ্ছে এখান থেকে আমি ধরলাম হচ্ছে অন্য কি ধরে নিই একটা ব্রেথ আর হচ্ছে হাইট। তো আমি ধরলাম এটা তো আমি এক্স ধরি, এটা ওয়াই ধরি, এটা আমি জেড ধরি, তাহলে সুবিধা হবে। তাহলে এখন কি করা হচ্ছে দেখো, এখন কিন্তু এটাকে দ্বিগুণ করা হয়, দৈর্ঘ্য দ্বিগুণ মানে টু এক্স হয়ে গেল। বিটা কত হচ্ছে না উচ্চতার এখানে উচ্চতা হচ্ছে অর্ধেক হচ্ছে, প্রস্থ হচ্ছে এখানে তিন গুণ, তাহলে প্রস্থ তিন গুণ মানে থ্রি ওয়াই হয়ে গেল। আর এখানে হাইটটা কত হচ্ছে না এখানে অর্ধেক মানে এই জেড বাই টু হয়ে যাচ্ছে। তাহলে আয়তন কত হচ্ছে এখান থেকে না two X into three Y into হচ্ছে Z by two, two two কাটলে এখান থেকে দেখো থ্রি পড়ে থাকছে এক্স ওয়াই জেড, যেটা হচ্ছে আগের আয়তন, তার মানে থ্রি ভি, তাহলে থ্রি ভি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আনোয়ার, অমিত এবং গোপালের গড় ওজন হচ্ছে ফর্টি ফাইভ কেজি, আনোয়ার এবং অমিতের গড় ওজন ফর্টি থ্রি, অমিত এবং গোপালের গড় ওজন ফর্টি টু, তাহলে অমিতের ওজনটা কত?
আনো, আর এটা আমি ধরলাম অমিত, এ এম ধরলাম, আর এটা হচ্ছে আমার জি, সব মিলিয়ে কত না ফর্টি ফাইভ ইন্টু থ্রি মানে হচ্ছে ওয়ান থার্টি ফাইভ। এখান থেকে আনোয়ার মানে এ এন, আর এখান থেকে অমিত এ এম, মোট কত এখান থেকে না ফর্টি থ্রি ইন্টু টু মানে হচ্ছে এখান থেকে এইটটি সিক্স, আর এখান থেকে অমিত মানে এ এম আর গোপাল মানে হচ্ছে এখান থেকে জি, মোট কত এখান থেকে না ফর্টি টু ইন্টু টু মানে পাচ্ছি কিন্তু আমি এইটটি ফোর। এখন এই দুটোকে যোগ করে যদি বিয়োগ করে দিই তাহলে হয়ে যাবে আমাদের কী হবে, এখান থেকে আমাদের অমিতের ওজনটা পেয়ে যাবো। তাহলে অমিতের কী হবে না eighty six plus eighty four minus one thirty five, তাই এখানে পাচ্ছি আমি একশো ষাট, দশ হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁয়ত্রিশ বাদ যায় মানে পঁয়ত্রিশ পড়ে থাকবে। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় হবে। তো বত্রিশকে আট দিয়ে আগে ভাগ করে দাও, ভাগের কাজ তো আগে হয়, তাহলে এখানে পাচ্ছি আমি চার, চার ইন্টু তিন মানে এখান থেকে পাচ্ছি আমি বারো, তিন ইন্টু তিন মানে পাচ্ছি এখান থেকে আমি নয়, তাহলে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। বার্ষিক সরল সুদের একই হারে অমিত পাঁচ হাজার চারশো টাকা আর গোপাল নয় হাজার চারশো টাকা বিনিয়োগ করে। যদি ছ বছরের শেষে গোপাল অমিতের চেয়ে নশো ষাট টাকা বেশি সুদ পায় তাহলে বার্ষিক সুদের হার আমাকে নির্ণয় করতে হবে। তো দেখো এখানে এই সুদটা বেশি পাচ্ছে কারণ এই ক্যাপিটালের ডিফারেন্সটার জন্য। এরকম অঙ্ক তো আরেকবারও হয়েছে, মানে অনেকগুলো শিফটেই হয়েছে এটা। দেখো কতটা ডিফারেন্স, শূন্য শূন্য শূন্য, এখান থেকে চার হাজার টাকার ডিফারেন্স। তাহলে এই চার হাজার টাকার ওপর আট পার্সেন্ট রেটে ছ বছরে কত হয়েছে, এই নশো ষাট টাকা হয়েছে। ব্যাস এখান থেকে আমি আর এর মানটা বার করতে পারি। এখান থেকে শূন্য শূন্য কাটে, এখান থেকে এই শূন্য এই শূন্য কাটে, তাহলে নাইনটি সিক্স বাই হচ্ছে টোয়েন্টি ফোর মানে পাচ্ছি এখান থেকে আমরা চার পার্সেন্ট। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে এটা শার্টের দাম প্রথমে পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, তারপর বলছে বারো পার্সেন্ট হ্রাস পায়, তারপর আবার এইট পার্সেন্ট বৃদ্ধি পায়। শার্টের দামের নেট বৃদ্ধি বা হ্রাস কত শতাংশ? তো আমরা এটাকে আমরা সাকসেসিভ যে ফর্মুলা আছে সেটা আমরা ইউজ করতে পারি। একশো ধরে করতে পারি, বাট সেক্ষেত্রে কোনো লাভ হবে না। তো আমরা এমনিই মার্চ করি। দেখো পনেরো পার্সেন্ট এখানে বাড়ছে আর এখানে হচ্ছে বারো পার্সেন্ট হচ্ছে এখানে হ্রাস পাচ্ছে। তো আমি যদি মার্চ করি তাহলে কী হবে না পনেরো মাইনাস বারো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, পনেরো ইন্টু বারো বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড। তাহলে থ্রি থেকে এখানে দেখো ওয়ান এইট জিরো মানে ওয়ান পয়েন্ট এইট পাচ্ছি এখান থেকে, তাহলে ওয়ান পয়েন্ট টু পাচ্ছি দুটো মিলিয়ে। আর এখান থেকে আবার কি বলছে না আট পার্সেন্ট এখান থেকে কিন্তু আবার বৃদ্ধি পাচ্ছে। তাই এই দুটোকে আবার, আবার যদি মার্চ করে তাহলে কী পাবো এখান থেকে one point two plus eight পাবো plus one point two into eight by হচ্ছে এখান থেকে আমাদের হান্ড্রেড। এখানে পাচ্ছি আমি কত না নাইন পয়েন্ট টু পাচ্ছি, তাই না, নাইন পয়েন্ট টু পাচ্ছি এখান থেকে। আর আট বারো হচ্ছে এখান থেকে ছিয়ানব্বই, নাইন পয়েন্ট সিক্স। তার আগের এক ঘর দু ঘর আগে পয়েন্ট আসবে point zero nine six point zero nine six, যেটা মার্চ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা না নাইন পয়েন্ট টু এখান থেকে, আর এখান থেকে পাচ্ছি আমি zero point zero nine six মানে nine point two nine six. Ultimate তাহলে কত হচ্ছে এটা প্রায় নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট কিন্তু এখানে আমাদের বৃদ্ধি, কোনো রকম মাইনাস নেই মানে নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট বৃদ্ধি হবে, ঠিক আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তাহলে কিন্তু এটা আমাদের এইভাবে করলে কিন্তু সুবিধা হবে, একশো ধরে করলে কিন্তু এটা সমস্যা হবে, কারণ এখানে কাটাকুটি যাবে না, বড় মতো একটা গুণ আসবে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। একানব্বই ভাগ হচ্ছে সাত, কত হচ্ছে এখান থেকে না তেরো হচ্ছে, আচ্ছা এটা থাক। এখানে পাচ্ছি আমি কত না ষোলো পাচ্ছি, এখানে দেখো ছয় আছে আর এই ছয়টা কিন্তু এর সাথে কাটাকুটি হয়ে যাচ্ছে, সতেরো আর ছয় কত হচ্ছে, ষোলোতে কত হচ্ছে এখান থেকে তেত্রিশ, তাহলে তেত্রিশ ইন্টু হচ্ছে তেরো, তো তিন তেরো উনচল্লিশে নয়, হাতে রয়েছে তিন, এখান থেকে উনচল্লিশ আর তিন হচ্ছে এখান থেকে বিয়াল্লিশ, অপশান ডি চারশো উনত্রিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে একশো সত্তর মিটার এবং চারশো আশি মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন একই দিকে যথাক্রমে সত্তর কিমি পার ঘন্টা আর আশি কিমি পার ঘন্টা বেগে চলছে। পেছন থেকে আসা দ্রুতগামী ট্রেনের অন্য ট্রেনটিকে সম্পূর্ণভাবে অতিক্রম করবে যে সময় লাগে আমাদের এখানে বার করতে হবে। এখন দেখো একই দিকে যাচ্ছে মানে তার আপেক্ষিক বেগটা কী হবে, এখানে বেগটা কিন্তু বিয়োগ হয়ে যাবে, তাহলে আশি থেকে সত্তর বাদ দিলে এখানে পাচ্ছি আমরা, আর অবশ্যই এটা আমি পাঁচের আঠেরো দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে পাচ্ছি কত এখান থেকে না পঞ্চাশ বাই আঠেরো মিটার পার সেকেন্ড। তাই রিকোয়ার্ড টাইম কী হবে, টাইমটা কী হবে, টোটাল ডিস্টেন্স হচ্ছে একশো সত্তর প্লাস হচ্ছে চারশো আশি বাই হচ্ছে তার মধ্যে বেগটা পঞ্চাশ বাই আঠেরো। এখানে কত পাচ্ছি আমি আশি সত্তর হচ্ছে এখানে ওয়ান ফিফটি, চার একে পাঁচ মানে ছশো পঞ্চাশ, মানে এখানে পাচ্ছি আমি আঠেরো বাই হচ্ছে এখানে পঞ্চাশ, শূন্য শূন্য কাটে এখান থেকে পাঁচ তেরো হচ্ছে এখান থেকে আমাদের আঠেরো, এটা কিন্তু আমাদের আসছে কিন্তু সেকেন্ড আসছে। আর এখানে কি চাইছে, এখান থেকে আমাদের মিনিট চাইছে, তাহলে তেরো ইন্টু আঠেরো, অবশ্যই এটাকে আমি এক কাজ করি ষাট দিয়ে একটু ভাগ করে দিই, দিলাম এটা আমাদের মিনিটে চলে আসবে। ষাট দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা তিন, ষাট দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা দশ পাচ্ছি, ছয় দিয়ে কাটা দশ পাচ্ছি, তাহলে থার্টি নাইন বাই দশ মানে three point nine minute. Okay, three point nine minute মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এক নির্দিষ্ট কাজ করার জন্য এ এবং বি বিকল্প দিনে মানে অল্টারনেট দিনে কাজ করে, মানে এ যদি আজই করে বি করবে কালকে, এইভাবে, ঠিক আছে। তো বলছে এখানে দেখো বি হচ্ছে প্রথম দিন কাজ শুরু করে, তাহলে ফার্স্ট দিন কাজ করছে কে না বি, তাহলে সেকেন্ড দিন কে কাজ করবে, নিশ্চয়ই এ কাজ করবে। আচ্ছা, এ একা একই কাজ বাইশ দিনে সম্পূর্ণ করতে পারে, যদি কাজটা এগারো পূর্ণ একের দুই দিনে শেষ হয় তাহলে মূল কাজের তিনের চার অংশ বি একা কত দিনে করতে পারবে, এটা আমাদের বার করতে হবে। দেখো এগারো পূর্ণ একের দিন, তার মানে দেখো পাঁচ দিন, পাঁচ দিন, দশ দিন, একদিন প্লাস একের দুই দিন, ঠিক আছে। দেখো কীভাবে করবো, দেখো এটাকে আমরা বি পাঁচ দিন কাজ করবে, এও পাঁচ দিন কাজ করবে, তাহলে দশ দিন তো এখান থেকে হয়ে গেল। তারপরে দেখো কী হবে, তারপরে কিন্তু এই একদিনটা কে করবে না, নিশ্চয়ই এখানে বি করবে, আর পরের হাফ দিনটা এখানে কে করবে না এ করবে, অর্থাৎ বি করবে ছ দিন কাজ আর এ করবে কিন্তু এখানে সাড়ে পাঁচ দিন, বা এখান থেকে বলতে পারি এগারো দুই দিন কাজ, ঠিক আছে, এগারো দুই দিন কাজ সে করে, ঠিক আছে। এবার দেখো এ একা একদিনে কতটা করতে পারে, সে একদিনে করে কিন্তু একের বাইশ অংশ কাজ, ঠিক আছে। তাহলে এগারোর দুই দিনে কতটা কাজ সে করেছে কি হবে, এগারোর দুই ইন্টু হচ্ছে একের বাইশ, এখানে কাটাকুটি করলে দেখো একের চার অংশ কাজ সে করেছে, তাহলে বি কত করেছে? সে যদি একের চার অংশ করে থাকে তাহলে বি কত করেছে? নিশ্চয়ই পুরো কাজটা এক, এক থেকে একের চার বাদ দিলে কত হয় না তিনের চার অংশ কাজ, তাহলে বি কিন্তু তিনের চার অংশ কাজ করেছে। প্রশ্ন কি চেয়েছে দেখো, বলছে মূল কাজে তিনের চার অংশ বি একা কদিনে করতে পারে? দেখো আলটিমেট সে তিনের চার অংশই কাজ করেছে, কদিনে করেছে? ছ দিনে করেছে, তো এইটাই তো অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, একই উত্তরে হবে, কোনো এখন সে কাজ করেছে কত, তিনের চার অংশ কাজ করেছে, তার উত্তর কত হবে না ছ দিনই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এইটাকে কিন্তু আমাকে একটু ভেঙে নিতে হবে, তারপর আমি অঙ্কটা করতে পারবো, কারণ এখানে বলেছি কি না অল্টারনেট দিনে কাজ করে, সেক্ষেত্রে এ একদিন ও একদিন, এ একদিন ও একদিন, এই করতে করতে দশ দিনের মধ্যে এ পাঁচ দিন এ পাঁচ দিন করবে, তার পরের দিনটা যাবে বির এখানে আর হাফ দিনটা যাবে এর এখানে। পরের প্রশ্ন, রাম শ্যাম এবং কার্তিকের মধ্যে চার হাজার আটশোকে four is to eight is to three অনুপাতে ভাগ করা হলো, শ্যামের প্রাপ্ত পরিমাণ নির্ণয় করো। তাহলে আট চারে বারো আর তিনে কত হচ্ছে এখান থেকে পনেরো, সমান সমান হচ্ছে চার হাজার আটশো। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, তিন শূন্য পনেরো দুগুণে তিরিশ, মানে তিনশো কুড়ি একের মান। শ্যামের প্রাপ্ত পরিমাণ মানে কোনটা না মাঝেরটা হচ্ছে শ্যাম, মানে আটের মানটা কত হবে এখান থেকে তিনশো কুড়ি ইন্টু হচ্ছে আট হবে, শূন্য শূন্য আট দুগুণে ষোলো ছয়, হাজার হচ্ছে এক, চব্বিশ আর একে হচ্ছে এখান থেকে পঁচিশ, পঁচিশশো ষাট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি এফ ওয়ান এবং এফ টু হয় দুইয়ের সাত, সাতের বারো, আট এবং পাঁচের ছয়, চারের তিন, দশের চতুর্থ সমানুপাতি, তাহলে F one is to F টুর মানটা কত? দেখো প্রথমে আমি এইটা ক্ষেত্রে ধরি, তাহলে কী হবে এটা দুইয়ের সাত, তার তলায় হচ্ছে সাতের বারো, এখানে হচ্ছে আট, তার তলায় হচ্ছে এখানে এফ ওয়ান, কারণ এটা আমাদের চতুর্থ সমানুপাতি। এখন দেখো দুইয়ের সাত এটা উল্টে দিলে পাচ্ছি এখান থেকে আমি বারোর সাত পাচ্ছি এখান থেকে, ঠিক আছে, এটা হচ্ছে আট ইন্টু হচ্ছে এফ ওয়ান। তাহলে আমি এক কাজ করি, এফ ওয়ানটাকে পুরো এরপরে রেখে সব পাঠিয়ে দিয়ে পারে, তাহলে eight into forty nine by হচ্ছে টোয়েন্টি ফোর, এটা হচ্ছে আমার এফ ওয়ানের মান। একইভাবে তাহলে কী হবে এফ টু কী হবে পাঁচের ছয় বাই হচ্ছে চারের তিন সমান সমান দশ বাই হচ্ছে এখান থেকে এফ টু, তো পাঁচের ছয় ইন্টু তিনের চার করে দিই এটাকে দশ বাই এখান থেকে এফ টু করে দিচ্ছি, তাহলে এফ টুর মানটা কী হবে এখান থেকে এফ টু এখানে যাবে আর এগুলো সব উপরে গিয়ে উল্টে যাবে, তাহলে দশ ইন্টু হচ্ছে চব্বিশ যাচ্ছে ওপরে আর তলায় যাচ্ছে কত এখান থেকে পনেরো যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে রেশিও বার করতে হবে আমার, এদের মধ্যে রেশিও আট is to forty nine, তলায় হচ্ছে টোয়েন্টি ফোর, এখানে হচ্ছে দশ ইন্টু টোয়েন্টি ফোর বাই হচ্ছে এখানে ফিফটিন। তো আট দিয়ে এখানে তিন কেটে যাচ্ছে এখান থেকে, পাঁচ দিয়ে কালো হচ্ছে আমরা দুই, এখানে কালো হচ্ছে আমরা তিন, এই তিন এই তিন কাটে এখান থেকে। তাহলে দেখো এখান থেকে কত পাচ্ছি ফর্টি নাইন is to হচ্ছে ফর্টি এইট, কারণ চব্বিশ আর দুই এখানে গুণ হয়ে যাবে, তাহলে ফর্টি নাইন is to হচ্ছে ফর্টি এইট, এটাই আমার অ্যান্সার। এইখানে কাটাকুটি না করে এক ঘায়ে অনুপাতে নিয়ে গিয়ে কাটাকুটি করলে তাড়াতাড়ি হয়ে যাবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, মনোজের কাছে ষোলোশো বারো টাকা আছে, তিনি তার ছেলে আনন্দ এবং অনিলের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে আট পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলে। একই টাইপের অঙ্ক এটা, যেটা আমি ফার্স্টেই করালাম। আনন্দ এবং অনিল যথাক্রমে তেরো এবং চোদ্দো বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে। মনোজ আনন্দকে কত টাকা দিয়েছেন? ধরলাম আনন্দকে দিয়েছে এক্স টাকা, অনিলকে দিয়েছে ওয়াই টাকা। আমি একটু স্টেপ জাম্প করি, কী হবে? এক্স is to Y সমান সমান কী হবে না ওয়ান প্লাস আট বাই একশো, ঠিক আছে, যেটা হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি একশো আট বাই একশো, তার মানে এখান থেকে পাচ্ছি আমি সাতাশ is to পঁচিশ। একটু স্টেপ জাম্প করলাম, কারণ ওই ফার্স্ট অঙ্কটা তো এভাবে করিয়েছি আমরা, তোমরা দেখতে পারো ভালো করে। তাহলে সাতাশ আর পঁচিশ মিলিয়ে কত হচ্ছে না বাহান্ন, এইটার মান হচ্ছে এখান থেকে ওয়ান সিক্স ওয়ান টু। তাহলে একের মানটা কী হবে এখান থেকে, দেখো তিন দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা একশো ছাপ্পান্ন, পাঁচ দুই আবার এক যাবে, তাহলে একের মান হচ্ছে একত্রিশ। তাহলে মনোজ আনন্দকে কত টাকা দিয়েছে, মানে এক্সের মানটা কত হবে না সাতাশের মান, একত্রিশ ইন্টু হচ্ছে সাতাশ, তিন সাতাশে হচ্ছে এখান থেকে এমনিতেই কত হচ্ছে না আটশো দশ, আর দশ সাতাশে হচ্ছে eight three seven, eight three seven মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে একজন দোকানদার পাঁচশো টাকা দিয়ে একটা জিনিস কিনলেন, আঠাশ পার্সেন্ট লাভের জন্য তাকে কোন মূল্য এটাকে বিক্রি করতে হবে। তাহলে পাঁচশো টাকা হচ্ছে সিপি, তার উপর লাভ চাপিয়ে দাও একশো আঠাশ বাই হচ্ছে একশো, শূন্যগুলো কাটে, পাঁচ আঠাশে হয় ওয়ান ফর্টি, পাঁচ একশো পাঁচশো মানে six four zero, six four জিরোতে এটা বিক্রি করতে হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, একজন ডিলার ক্রয় মূল্য থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি দামে ধার্য মূল্য স্থির করে এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের অনুমতি দেয়, তার শতকরা লাভ বা ক্ষতি কত? আমি ধরলাম কেনা দাম হচ্ছে এখান থেকে আমাদের একশো টাকা, তাহলে এখান থেকে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে আমি কি করছি ধার্য মূল্য স্থির করছি, যেটা হচ্ছে আমার এখান থেকে একশো কুড়ি টাকা। এর উপর আমি কি করছি আবার টোয়েন্টি পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমার এখান থেকে এসপিটা কত হবে না একশো কুড়ির ওপর হচ্ছে আশি বাই হচ্ছে একশো, মানে আলটিমেট নাইনটি সিক্সে আমার এটা বিক্রি হচ্ছে। কেনা দাম এত, বিক্রয় মূল্য এত, তাহলে আলটিমেট দেখো ক্ষতি হচ্ছে কত, চার টাকা ক্ষতি হচ্ছে, একশোর উপর চার টাকা ক্ষতি মানে ফোর পার্সেন্ট এখানে আমাদের লস হচ্ছে, ফোর পার্সেন্ট এখানে আমাদের ক্ষতি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।